রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Amar Moner Ghar চ্যানেলে নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে একটা requested video share করব। তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করে জানিয়েছিলে যে দিদি তুমি তো গোপুসোনাকে খুব সুন্দর সুন্দর jwellery পরাবে, একদিন দেখাবে, সেই জন্যে ভাবলাম আজকে এই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। আর প্রথমেই তোমরা গোপাল সোনার শৃঙ্গার দর্শন করে নিয়েছো। এখানে দেখো আছে গোপুসোনার কিছু মুক্তপুঁতির হার। আমরা যখন কোথাও বেড়াতে যাই তখন এই হারগুলো নিয়ে আসা হয়। এগুলো পরালে গোপুসোনাকে দেখতে খুব সুন্দর লাগে। এখানে দেখো বিভিন্ন রকমের মুক্তপুঁতির হার আছে, কোনোটা নেকলেস, কোনোটা চোকার বা কোনোটা রানীহার। এরপরে আমি তোমাদের সাথে শেয়ার করব গোপুসোনার স্টোনের নেকলেস। এখানে দেখো বিভিন্ন রঙের স্টোনের নেকলেস আছে। আর এখানে দেখো কিছু চোকারও আছে স্টোনের। এটা দেখো টাসেল লকেট। আর এটা দেখো একটা বিভিন্ন রঙের পুঁতির হার। এরপরে আমি তোমাদের সাথে শেয়ার করব গোপুসোনার গোল্ডেন jwellery. এখানে দেখো আছে দুটো চেন, একটা ছোট চেন আর একটা বড় চেন। আর এটা দেখো একটা চোকার, আর এগুলো হচ্ছে ইয়াররিং। এরপরে আমি তোমাদের সাথে শেয়ার করব গোপুসোনার ব্যাঙ্গেলস কালেকশান। এখানে দেখো বিভিন্ন রঙের ব্যাঙ্গেলস আছে। এগুলো তোমাদের সাথে শেয়ার করছি আজকে গোপুসোনা আর রাধাকৃষ্ণের jwellery collection. আর আমার ঠাকুর ঘরে যে অন্য দেবদেবীদের বিগ্রহ আছে তাদের jwellery collection আমি অন্য একদিন তোমাদের সাথে শেয়ার করব। এরপরে আমি তোমাদের সাথে শেয়ার করব ইয়াররিং কালেকশান। এখানে দেখো পুঁথির কিছু ইয়াররিং আছে। এগুলো দেখো রিং ধরনের, এগুলো এগুলো গোপালকে পরলে খুব সুন্দর লাগে আর পরাতেও সুবিধা হয়। এটাও একটা পুঁথির ইয়াররিং, এটাও একটা স্টোনের ইয়াররিং।
আগে যে নেকলেসগুলো দেখালাম তার সঙ্গে এই সেটের ইয়াররিং ছিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো gopalsona jwellery collection আমার দেখানো হয়ে গেছে। এরপরে আমি তোমাদের সাথে শেয়ার করব gopalsona জুয়েলারিগুলো আমি কিভাবে গুছিয়ে রাখি। তো দেখো এই রকম বক্স পাওয়া যায়, যে কোনো অনলাইন শপে তোমরা পেয়ে যাবে। এর তিনটে পার্ট থাকে। তো আমি প্রথম পার্টে দেখো এরকম করে গুছিয়ে নিয়েছি। এরপরে আমি দ্বিতীয় পার্টটাও গুছিয়ে নেব। এই পার্টে জুয়েলারিগুলো রাখলে কি হয়, জুয়েলারিগুলো ঘেটে যায় না আর খুব সুন্দরভাবে থাকে। এরপরে আমি তৃতীয় পার্টটাও গুছিয়ে নেব। এই বক্সে প্রচুর jwellery ধরে, তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা খালিও আছে বক্সে। তো দেখো gopalsona jwellery box আমার গোছানো হয়ে গেছে। প্রথম পার্টটার উপরে দ্বিতীয় পার্টটা দিয়ে দিলাম, তারপরে আমি তৃতীয় পার্টটা দিয়ে দেব। এরপরে আমি ঢাকনা দিয়ে দেব বক্সের উপরে, আর পাশে যে ক্লিপগুলো দেখতে পাচ্ছ সেই ক্লিপগুলো দিয়ে আটকে দেব, তাহলে খুব সুন্দর আটকে থাকবে আর কোনোভাবে পড়ে যাওয়ারও সম্ভাবনা নেই। আর গোপুসোনাকে যখন তোমরা বেড়াতে নিয়ে যাবে এই jwellery box খুব কাজে লাগবে। তো দেখো gopalsona jwellery box আমার গোছানো হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের এই এপিসোডটা আমি এখানেই শেষ করলাম। gopalsona jwellery collection আর আমার gopalsona jwellery গোছানো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। রাধে রাধে।